আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হে বন্ধু, তোমার কাজ আছে। ইয়া সাদিক ইনতা ফি সুগল। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। ইয়া সাদিক ইনতা ফি সুগল অর্থাৎ হে বন্ধু তোমার কাজ আছে। সবাই তোমাকে ভালোবাসবে। কুল্লু নফর হুব্বু ইনতা। এখানে কুল্লু নফর মানে সবাই, হুব্বু মানে ভালোবাসা, ইনতা মানে তোমাকে। কুল্লু নফর হুব্বু ইনতা অর্থাৎ সবাই তোমাকে ভালোবাসবে। তোমার টাকা নাই। ইনতা মাফি ফুলুস। এখানে ইনতা মানে তোমার, ফুলুস মানে টাকা, মাফি ফুলুস মানে টাকা নাই। ইনতা মাফি ফুলুস অর্থাৎ তোমার টাকা নাই। সত্যি কেউ নাই। ওয়াল্লাহি মাফি আহাদ। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, আহাদ মানে কেউ, মাফি আহাদ মানে কেউ নাই। ওয়াল্লাহি মাফি আহাদ অর্থাৎ সত্যি কেউ নাই। আমি জানি তুমি নতুন। আনা মালুম ইনতা জেদিদ। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। আনা মালুম ইনতা জেদিদ অর্থাৎ আমি জানি তুমি নতুন। আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝি না। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি বুঝি না। আমি বুঝি একটু একটু। আনা মালুম সোয়াইয়া সোয়াইয়া। এখানে আনা মানে আমি, মালুম মানে বুঝি, সোয়াইয়া সোয়াইয়া মানে একটু একটু। আনা মালুম সোয়াইয়া সোয়াইয়া অর্থাৎ আমি বুঝি একটু একটু। হে বন্ধু তুমি কি বলো? ইয়া সাদিক অ্যাশ কালাম ইনতা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, অ্যাশ মানে কি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি। ইয়া সাদিক অ্যাশ কালাম ইনতা অর্থাৎ হে বন্ধু তুমি কি বলো। তোমার চিন্তা ভাবনা ভুল। ইনতা ফাক্কার গলত। এখানে ইনতা মানে তোমার, ফাক্কার মানে চিন্তা ভাবনা, গলত মানে ভুল। ইনতা ফাক্কার গলত অর্থাৎ তোমার চিন্তা ভাবনা ভুল। তোমার কি লাগবে? ইনতা অ্যাশ আবগা। এখানে ইনতা মানে তোমার, অ্যাশ মানে কি, আবগা মানে লাগবে। ইনতা অ্যাশ আবগা অর্থাৎ তোমার কি লাগবে। আমি এখনই যাব। আনারুহ আলহিন। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, আলহিন মানে এখনই। আনারুহ আলহিন অর্থাৎ আমি এখনই যাব। তুমি আগে কি বলেছ? অ্যাশ কালাম ইনতা আওয়াল। এখানে অ্যাশ মানে কি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি, আওয়াল মানে আগে। অ্যাশ কালাম ইনতা আওয়াল অর্থাৎ তুমি আগে কি বলেছ।
তোমার কি মাথা খারাপ? রাজ খারবান ইনতা। এখানে রাজ মানে মাথা, খারবান মানে খারাপ, ইনতা মানে তোমার। রাজ খারবান ইনতা অর্থাৎ তোমার কি মাথা খারাপ। তুমি আসবে নাকি? ইনতা ইজি ওয়ালা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, ওয়ালা মানে নাকি। ইনতা ইজি ওয়ালা অর্থাৎ তুমি আসবে নাকি। আমি যাব না। আনা মাই রুহ। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, মাই রুহ মানে যাব না। আনা মাই রুহ অর্থাৎ আমি যাব না। আমি কিভাবে যাব? আনা কেইফ রুহ। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আনা কেইফ রুহ অর্থাৎ আমি কিভাবে যাব। আমার অনেক কাজ আছে। আনা ফি সুগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আনা ফি সুগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। হে বন্ধু, এটা বড় সমস্যা। হাদা কাবির মুশকিলা ইয়াসাদিক। এখানে হাদা মানে এটা, কাবির মানে বড়, মুশকিলা মানে সমস্যা, ইয়াসাদিক মানে হে বন্ধু। হাদা কাবির মুশকিলা ইয়াসাদিক অর্থাৎ হে বন্ধু, এটা বড় সমস্যা। তুমি কান্না করছো কেন? ইনতা ল্যাশ অ্যাব কি। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, অ্যাব কি মানে কান্না করা। ইনতা ল্যাশ অ্যাব কি অর্থাৎ তুমি কান্না করছো কেন। আমি মস্করা করেছি। আনা সৌবি মস্করা। এখানে আনা মানে আমি, সৌবি মানে করা, সৌবি মস্করা মানে মস্করা করেছি। আনা সৌবি মস্করা অর্থাৎ আমি মস্করা করেছি। সমস্যা নেই, এখানে আসো। মাফি মুশকিলা তাল হিনা। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, তাল মানে আসো, হিনা মানে এখানে। মাফি মুশকিলা তাল হিনা অর্থাৎ সমস্যা নেই, এখানে আসো। সব সময় মোবাইল দেখো। আলাতুল সুফ জাওয়াল। এখানে আলাতুল মানে সব সময়, সুফ মানে দেখা, জাওয়াল মানে মোবাইল। আলাতুল সুফ জাওয়াল অর্থাৎ সব সময় মোবাইল দেখো। তুমি এখানে কি করছো? ইনতা অ্যাশ সৌই হিনা। এখানে ইনতা মানে তুমি, অ্যাশ মানে কি, সৌই মানে করা, হিনা মানে এখানে। ইনতা অ্যাশ সৌই হিনা অর্থাৎ তুমি এখানে কি করছো। আমি বলেছি প্রতিদিন কাজ করবে। আনা কালাম কুল্লু ইয়াউম সুগল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, সুগল মানে কাজ করা। আনা কালাম কুল্লু ইয়াউম সুগল অর্থাৎ আমি বলেছি প্রতিদিন কাজ করবে। কিন্তু তুমি শোনো না কেন? লেকিন ইনতা মা ইসমা লেশ। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, ইসমা মানে শোনা, মা ইসমা মানে না শোনা, লেশ মানে কেন। লেকিন ইনতা মা ইসমা লেশ অর্থাৎ কিন্তু তুমি শোনো না কেন। বস, কি সমস্যা? মুদির অ্যাশ মুশকিলা। এখানে মুদির মানে বস, অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। মুদির অ্যাশ মুশকিলা অর্থাৎ বস কি সমস্যা।
আমি এখানে দুই বছর ধরে কাজ করি। আনা সুগল হিনা ইতনিন সানা। এখানে আনা মানে আমি, হিনা মানে এখানে, সুগল মানে কাজ করি, ইতনিন মানে দুই, সানা মানে বছর। আনা সুগল হিনা ইতনিন সানা অর্থাৎ আমি এখানে দুই বছর ধরে কাজ করি। হে বন্ধু, এখানে আসো। ইয়া সাদিক তাল হিনা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ হে বন্ধু, এখানে আসো। এখন রুমে যাব, তারপর ঘুমাবো। আলহিন রুহ গুরফা বাদের নুম। এখানে আলহিন মানে এখন, রুহ মানে যাব, গুরফা মানে রুমে, বাদেন মানে পরে, নুম মানে ঘুম। আলহিন রুহ গুরফা বাদেন নুম অর্থাৎ এখন রুমে যাব, তারপর ঘুমাবো। বন্ধু, আমার কাজ শেষ। সাদিক আনা সুগল খালাস। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমার, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। সাদিক আনা সুগল খালাস অর্থাৎ বন্ধু, আমার কাজ শেষ। আগামীকাল কাজ আছে নাকি নেই? বুখরা ফি সুগল ওয়ালা মাফি। এখানে বুখরা মানে আগামীকাল, ফি মানে আছে, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। বুখরা ফি সুগল ওয়ালা মাফি অর্থাৎ আগামীকাল কাজ আছে নাকি নেই। এখন আমি বাসায় যাব। আলহিন আনারুহ বেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, বেত মানে বাসায়। আলহিন আনারুহ বেত অর্থাৎ এখন আমি বাসায় যাব। আজ আমি একটু অসুস্থ। আল ইয়াউম আনা সোয়াইয়া তাবান। এখানে আল ইয়াউম মানে আজ, আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, তাবান মানে অসুস্থ। আল ইয়াউম আনা সোয়াইয়া তাবান অর্থাৎ আজ আমি একটু অসুস্থ। আমি খুশি, এইমাত্র কাজ শেষ হয়েছে। আনা মবসুদ আলহিন সুগল খালাস। এখানে আনা মানে আমি, মবসুদ মানে খুশি, আলহিন মানে এইমাত্র, সুগল খালাস মানে কাজ শেষ। আনা মবসুদ আলহিন সুগল খালাস অর্থাৎ আমি খুশি, এইমাত্র কাজ শেষ হয়েছে। আমার মালিক ভালো না। আনা কফিল মাফি কয়েস। এখানে আনা মানে আমার, কফিল মানে মালিক, মাফি কয়েস মানে ভালো না। আনা কফিল মাফি কয়েস অর্থাৎ আমার মালিক ভালো না।